নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই কিন্তু আমার ভিডিওটিকে প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। এক অপরের সাথে যতই পারে ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো, যে সবাই সেটা শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু তোমাদের আমার চ্যানেলকে তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। আর সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবারের পাশে যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে তৎক্ষণাৎ অন করে দাও, তাহলে আমার পরবর্তী যা যা ভিডিও নোটিফিকেশান যা যা আমি পাঠাবো আপলোড করে তোমাদের জন্য তা তোমরা পেয়ে যেতে পারবে বা দেখতে পাবে, ঠিক আছে। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো কোনো জায়গায় বাদ দিয়ে বা স্কিপ করো না, তাহলে কিন্তু শেখানোটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্তই দেখে রাখা রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। আর তার সাথে আরও একটি কথা আছে বন্ধুরা, আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছো সদস্য হয়ে, আমি তাদের জন্য তোমরা প্লিজ মনে করে কিন্তু আগে আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো, একদম ভুলো না সাবস্ক্রাইব করতে। আর সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবারের পাশেও বেল আইকনটাকে অন করে দাও, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। পেজটিকে অবশ্যই দেখে নিয়ে লাইক দিয়ে ফলোয়ার হয়েও, আর আমার চ্যানেলকে মনে করে তার সাথে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাও অন করে রেখো, ঠিক আছে। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। তো আজ আমি তোমাদের শেখাবো একটি পুরনো দিনের বাংলা গান, মানে খুবই পুরনো দিনের বাংলা গান। গানের নাম কত রাজপথ জনপথ ঘুরেছি। এই গানটি নিশ্চয়ই তোমরা শুনেছো, খুবই শোনা গান, নিশ্চয়ই আমি আমি মনে করি তোমরা অনেক শুনেছো। তো আশা করি তোমাদের সবার গানটা তো খুব ভালো লাগবে, খুবই ভালো গান, খুবই সুন্দরী গান, ভালো তোমাদের আশা করছি তোমাদের গানটাও তুলতে ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, ঠিক আছে। তো এবার তবে লেসনে চলে আসি। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতো সেই স্কেল অনুযায়ী এই গানটিকে সেই স্কেলে কনভার্ট করে বাজাতেই পারো, কোনো অসুবিধা হবে না। তার জন্য তোমাদের স্বরলিপি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে। হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের এটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো যেভাবে আমি উপরে স্ক্রিনে লিখবো, মানে গানের লাইন নোটেশনস যেভাবে আমি লিখে দেবো, তোমরা খাতায় কিন্তু ঠিক সেইভাবে পরিষ্কার করে লিখে নেবে। পারলে দুটো কালি দিয়ে লিখবে, এক কালি একটা কালি দিয়ে নোটেশনস, একটা কালি দিয়ে গানের লাইন, তাহলে ভালো করে আরও বুঝতে পারবে, ঠিক আছে। তো শুরু হচ্ছে আজকে ভিডিও, কত রাজপথ জনপথ ঘুরেছি। গানের নাম কত রাজপথ জনপথ ঘুরেছি। আর এটি একটি অ্যালবামের গান, মানে কোনো সিনেমার নয়, এটি একটি অ্যালবামের গান। আর অ্যালবামের নামটি হলো গান ফুরালো জলসাঘর, ঠিক আছে? আর গানটি গেয়েছেন শিল্পী ইলা বসু, আর মিউজিক ডিরেক্টর শৈলেন মুখার্জি, আর গানের লিরিক্স বা যিনি লিখেছেন শিবদাস ব্যানার্জি, গানের তাল কাহারবা তাল। কাহারবা তাল ধাগে তেটে নাকো ধিনা ধা, আট মাত্রা একটি তাল, চার চার ছন্দ, এ তারপর আমাদের এই গানটি হবে। তো শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট স্থায়ী। কত রাজপথ জনপথ ঘুরেছি, মরুভূমি সাগরের সীমানায়, সাতটি সে পৃথিবীর বিস্ময়, তুমি তারও চেয়ে বেশি মনে হয়। কত রাজপথ জনপথ ঘুরেছি, মরুভূমি সাগরের সীমানায়, সাতটি সে পৃথিবীর বিস্ময়, তুমি তারও চেয়ে বেশি মনে হয়। নোটেশন দেখে নাও, কত সা সা। তো এটা আমাদের বি প্লাস সারেগামার উপরে হবে। তো এটা সা দন্তের স দিয়ে বোঝানো হয়, শুদ্ধ রে বয়শূন্য র দিয়ে বোঝানো হয়, শুদ্ধ গা গ দিয়ে, শুদ্ধ মা ম দিয়ে, পা প দিয়ে, শুদ্ধ ধা ধ দিয়ে, শুদ্ধ নি দন্তের ন দিয়ে, আর উপরে সা দন্তের স দিয়ে বোঝানো হয়। আর কোমল নি মূর্ধন্য দিয়ে বোঝানো হয়, কোমল ধা দ দিয়ে, করিমা বা কোমল মা ক্ষীয় খ দিয়ে, এটা কোমল গা কোমল রে রি দিয়ে বোঝানো হয়। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? তো যেখানে যেখানে গানের কোমল স্বর লাগবে সেখানে সেখানে আমি সেখানে দেখিয়ে দেবো কোথায় লাগছে। কত সা সা রাজ সা সা পথ পাপা জন গা গা পথ মামা ঘুরে রে রে ছি গা গা মরু সা সা ভূমি পাপা সাগো গা গা রের মামা সীমা সা সা নাই রে রে সাত রে রে টিসে ধা ধা পৃথি ধা ধা বীর নিধা বিষ নিনি সয় পাপা তুমি সা সা তারো পা মামা চেয়ে গারে বেশি মাগা মনে রে খাদে শুদ্ধ নি রে নি মনে হয় সা সা। এই স্ট্যাঞ্জারটা দুবার রিপিট হবে, একই নোটেশন একই কথাই থাকবে। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, স্থায়ী হয়ে গেল আমাদের। তো দেখে নাও তাহলে কেমন হবে। স্থায়ীটা শুরু হচ্ছে সা থেকে। কত রাজপথ জনপথ ঘুরেছি, মরুভূমি সাগরের সীমানা, সাতটি সে পৃথিবীর বিস্ময়, তুমি তারও চেয়ে বেশি মনে হয়। আবার হবে কত রাজপথ জনপথ ঘুরেছি, মরুভূমি সাগরের সীমানা, সাতটি সে পৃথিবীর বিস্ময়, তুমি তারও চেয়ে বেশি মনে হয়। হলো, এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। চলে আসছি গানের সেকেন্ড পার্টে আমরা। এবার প্রথম অন্তরা। আজ আজ ইতিহাস আজ ইতিহাস কত কথা কত কত কথা বলছে আজ ইতিহাস, কত কথা বলছে, মাটি আর নেই চাঁদে চলছে, আজ ইতিহাস কত কথা বলছে, মাটি আর নেই চাঁদে চলছে, দুই চোখ দুই চোখে কত আজ কত আজ কিছু নয়, তুমি তারও চেয়ে বেশি মনে হয়, কত রাজপথ জনপথ ঘুরেছি
বলে ফার্স্ট পার্ট একই ইন্টারশন একই কথায় বসে যাবে। তো ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টে আসলে একটা মিউজিক পার্ট নেব, সেটা হবে কত রাজপথ জনপথ ঘুরেছি, মরুভূমি সাগরের সীমানায় সাতত্রিশে পৃথিবীর বিস্ময়, তুমি তারও চেয়ে বেশি মনে হয়। পুরো ফার্স্ট পার্ট এক ইন্টারশন একই কথায় মিউজিক পার্ট হিসেবে আমরা বসিয়ে নেব। তো মিউজিক পার্টে দেখে নিতে তাহলে কেমন হবে। ঠিক আছে, আবারও দিতে পারো, দুবার দিতে পারো। বলে চলে আসবো গানের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা।
আজ ধাধা ইতি ধানি হাস সাসা, কত কত ধানি কত কত ধানি কথা সাধা বলছে নি নি নি, মাটি ধানি আর সাধা নেই নি নি, চাঁদে মামা চলছে রে রে রে, চলছে রে রে রে, দুই মামা চোখে রেনি সে তো সাপা, আজ ধাধা কিছু পামা নয় রে রে, তুমি সাসা তারও পামামা চেয়ে গারে বেশি মাগা মনে রেনি হয় সাসা।
হলো, এই ছিল আমাদের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। তো আমরা দেখে নিই তাহলে কেমন হবে প্রথম অন্তরাটা দেখে নাও। প্রথমে মিউজিক হবে, স্থায়ী শেষ করে মিউজিক পার্ট হবে। হলো, আবার হবে। বলে চলে আসবো গানের সেকেন্ড, এরকম মিউজিক পার্টটা দিতে হবে, এভাবে হবে। চলে আসছি গানের সেকেন্ড পার্ট, সঙ্গে সঙ্গে ধরে নেবে, সেটা হচ্ছে শুদ্ধ ধা থেকে মিউজিক পার্টটা শেষ করি, প্রথম অন্তরের সঙ্গে সঙ্গে ধরবে।
আজ ইতিহাস আজ ইতিহাস কত কথা বলছে, মাটি আর নেই চাঁদে চলছে,
আবার হবে আজ ইতিহাস কত কথা বলছে, মাটি আর নেই চাঁদে চলছে। তারপরে দুই চোখে দুই চোখে সে তো আজ কিছু নয়। আবার বলছি, দুই চোখে সে তো আজ কিছু নয়, তুমি তারও চেয়ে বেশি মনে হয়। হলো বলে ফার্স্ট বার একই একই কথা চলে যাব। কত রাজপথ জনপথ ঘুরেছি মরুভূমি সাগরের সীমানায়, সাতটি সে পৃথিবীর বিস্ময়, তুমি তারও চেয়ে বেশি মনে হয়। ঠিক আছে, বলে আমরা শেষ করবো গানের ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। চলে আসছি গানের এবার থার্ড পার্ট সঞ্চারী। এই এই পৃথিবী যত কিছু সুন্দর, এই পৃথিবী এই পৃথিবী যত কিছু সুন্দর, দেখেছি যা দেখেছি যা বিস্মিত বিস্ময় বিস্ময়, তুমি তারও চেয়ে তুমি তারও চেয়ে বেশি নিশ্চয়। আবার হবে এই এই পৃথিবী যত কিছু সুন্দর, দেখেছি যা বিস্মিত বিস্ময়, তুমি তারও চেয়ে বেশি নিশ্চয়। নোটেশন দেখে নাও। আবার সে মিউজিক পার্ট হবে, একই মিউজিক পার্ট, পুরো স্থায়ীটা মিউজিক পার্ট হিসেবে বসে যাবে, সেম মিউজিক পার্ট আবার হবে। বলে একবার মিউজিক পার্টটা দেবে, বলে চলে আসবে গানের থার্ড পার্ট সঞ্চারী। এই সারে পৃথি গাপা বীর ধা ধা, যত কোমল ধা শুদ্ধ দা, কিছু কোমল ধা শুদ্ধ দা, শুন ধা ধা দর গা গা, দেখেছি যা গা সা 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 বিশ সা সা শীত ধা ধা বিশ সা সা শয় বিশ সা সা শয় রে রে বিশ সা সা শয় রে রে সা সা রে রে বিস্ময়, তুমি সা সা তারো মামা মা চেয়ে মামা বেশি মামা নিশ পাপা জয় গা গা।
এই স্ট্যাঞ্জাটা দুবার রিপিট হবে, এক নোটেশন একই কথা থাকবে। তো আমরা থার্ড পার্টটা দেখি তাহলে কেমন হবে। প্রথম মিউজিক হবে, বলে চলে আসবো গানের সঙ্গে সঙ্গে থার্ড পার্ট ধরে ধরে নেবো। মিউজিক পার্টটা শেষ করেই সোজা
সা থেকে এই পৃথিবী এই পৃথিবী যত কিছু সুন্দর দেখেছি যা বিস্মিত বিস্ময়, তুমি তারও চেয়ে বেশি নিশ্চয়। আবার হবে এই পৃথিবী যত কিছু সুন্দর দেখেছি যা বিস্মিত বিস্ময়, তুমি তারও চেয়ে বেশি নিশ্চয়। হলো। এবার চলে যাবো গানের লাস্ট পার্ট, আমরা শেষ অন্তরা। এই দুরন্ত এই দুরন্ত নদী হার নদী নদী হার মানছি, আর আর অজানাকে বারে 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 জানছি। এই দুরন্ত নদী হার মানছি, আর অজানাকে বারে বারে জানছি। পরাজিত হিমা পরাজিত হিমানি হিমালয়, তুমি তারও চেয়ে বেশি মনে হয়। বলে আবার স্থায়ীটা পুরো ভার্স বাই একই একই কথা বসে যাবে, ঠিক আছে? তো আবার সেই মিউজিক পার্টটা হবে, পুরো স্থায়ীটা সঞ্চারী শেষ করে মিউজিক পার্টটা বসবে, ঠিক আছে? একবার মিউজিক পার্টটা দিয়ে সঙ্গে সঙ্গে চলে যাবে গানের লাস্ট পার্ট, শেষ অন্তরা। এই ধা ধা দূর ধানি তো সা সা দূর ধানি অন্ত সা সা নদী ধানি হার সাধা মানছে নি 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 আর নিধা অজা ধানি নাকে সাধা বাড়ি নি নি বার মামা বাড়ি নি নি বার মামা জানছে রে রে রে। এই লাইনটা দুবার রিপিট হবে, একই লেসন একই কথাই থাকবে। এই লাইনটু এই লাইনটুকু, তারপরে লাইন পড়া মামা জিতো রিনি হিমা সাপা হিমা নি ধা ধা হিমানি সাপা ধা ধা হিমানি হিমা পামা লয় রে রে তুমি সা সা তারো পা মামা চে গারে বেশি মাগা মনে রেনি হাই সা সা। হলো। এই ছিল আমাদের লাস্ট পার্ট, শেষ অন্তরা শেষ হচ্ছে। তো শেষ অন্তরা তাহলে আবার দেখে দিলে কেমন হবে। প্রথমে মিউজিক হবে বলে সঙ্গে সঙ্গে লাস্ট বার ধরে নেব। সেটা হচ্ছে শুদ্ধ ধা থেকে এই দুরন্ত নদী হার মানছে আর অজানাকে বারে বার জানছে। আবার হবে, এই দুরন্ত নদী হার মানছে আর অজানাকে বারে বার জানছে। পরের লাইন, পরা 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 পরাজিত হিমানি। আবার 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 দেখাচ্ছি, পরাজিত হিমানি হিমালয়। আবার দেখাচ্ছি, পরাজিত হিমানি হিমালয় হলো তুমি তারও চেয়ে বেশি মনে হয় বলে ফার্স্ট বার একই একই কথা চলে যাব। কত রাজপথ জনপথ ঘুরেছি মরুভূমি সাগরের সীমানায়, সাতটি সে পৃথিবীর বিস্ময় তুমি তারও চেয়ে বেশি মনে হয়। কত রাজপথ জনপথ ঘুরেছি মরুভূমি সাগরের সীমানায়, সাতটি সে পৃথিবীর বিস্ময় তুমি তারও চেয়ে বেশি মনে হয়।
তো এখানে শেষ হচ্ছে আমাদের গানটা, আমাদের ভিডিওটি শেষ হচ্ছে, তার সাথে গানও শেষ হলো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর প্রচুর শেয়ার করো। আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে বন্ধুরা অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো। আর সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবারের পাশে যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে মনে করে অন করে দাও, তাহলে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো যা যা তোমাদের কাছে আমি পাঠাবো তা কিন্তু তোমরা দ্রুত পেয়ে যাবে এবং তোমরা তা দেখতে পাবে বা শিখতে পারবে, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।